মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দিক বিদিক তোলপাড় করে গ্রাহকের পর গ্রাহকের মন জয় করে সুমন ধূপকাঠি, ভরপুর সুগন্ধে ভরা প্রিমিয়াম আগরবাতি।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দিক বিদিক তোলপাড় করে গ্রাহকের পর গ্রাহকের মন জয় করে সুমন ধূপকাঠি, ভরপুর সুগন্ধে ভরা প্রিমিয়াম আগরবাতি।
তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
ঘরে জ্বালান, মন্দিরে জ্বালান, দোকানে জ্বালান। ঘরে জ্বালালে পরিবার খুশি, মন্দিরে জ্বালালে ভগবান খুশি, দোকানে জ্বালালে গ্রাহক খুশি।
সবার জন্য সুমন ধূপকাঠি কোম্পানির ধূপ।
Offer, offer, offer! Suman ধূপকাঠির ধামাকাদার অফার।
মনে রাখবেন, 100 কাঠি ধূপ মাত্র 20 টাকা এবং 50 কাঠি ধূপ মাত্র 10 টাকা।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র 20 টাকায় পাচ্ছেন 100 কাঠি সুগন্ধি ধূপ।
এবং 10 টাকায় পাচ্ছেন 50 কাঠি সুগন্ধি ধূপ।
এছাড়াও থাকছে আকর্ষণীয় অফার, একটি 20 টাকার ধূপের প্যাকেটের সাথে একটি দেশলাই সম্পূর্ণ ফ্রি।
অফারটি পাবেন শুধুমাত্র প্রচার গাড়ি থেকে।
অফারটি পাবেন শুধুমাত্র প্রচার গাড়ি থেকে।
যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও।
এছাড়াও আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন রঙের মোমবাতি খুচরা এবং পাইকারি দামে।
তাই তো বলছি বন্ধুগণ, ধূপকাঠি যদি কিনতে হয় তবে সুমন ছাড়া অন্য নয়।
আমাদের কোম্পানির ধূপ আপনার নিকটবর্তী প্রতিটি দোকানে পাওয়া যাবে।
চন্দন, জ্যাসমিন, গুগল,
কস্তুরি, ল্যাভেন্ডার, গোলাপ,
রজনীগন্ধা, মগরা, বেলফুল,
নন্দিতা, গুরুদেব, চম্পা,
আনারস, মাল্টিডাকার, আকাশ ফুল,
শকুন্তলা, শান্তিনিকেতন,
ভারত দর্শন, মশা ধূপ প্রভৃতির সুগন্ধের সাথে আপনি পাবেন আমাদের কোম্পানির ধূপ।
অর্থাৎ সুমন ধূপকাঠি কোম্পানির ধূপ। প্রস্তুতকারক সুমন ধূপকাঠি।
প্রোপাইটার সুমন মণ্ডল ও সন্তু মণ্ডল।
আমাদের ঠিকানা মহেশ্বরা মোড়, নূরপুর রোড, দক্ষিণ 24 পরগনা। Pin code number 743368।
Customer care number 7363077687 অথবা 8145784209।
আপনারা তো অনেক নামি দামি কোম্পানির আগরবাতি ব্যবহার করেছেন, একবার সুমনের ধূপকাঠি ব্যবহার করে দেখুন না।
সুমন ধূপকাঠি কোম্পানির ধূপের প্যাকেটের মধ্যে রয়েছে গোলাপ।